তো আজকে আমার রান্না হয়েছে কাতলা মাছ ভুনা করমু, আর ওটা চেরি টমেটো দিয়া কাতলা মাছ ভুনা করমু। আর এখানে আমি নিছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এটা আফ্রিকান নাগা নিছি তিন পিস, আস্তা দিছি না, তিন পিস কাটিয়া নিছি। আর এক টুকরা ফ্রোজেন করা রসুন নিছি, প্রায় এক টেবিল স্পুনের মতন হইব। কাঁচামরিচ নিছি আর ফ্রেশ ধনিয়া নিছি। আর এখানে ছয় পিস ছয় পিস মাছ আছে, কাতলা মাছ। আমি ওগুলারে আজকে বুনা করবো। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার রেসিপি তো আপনারা লগে শেয়ার করবো। যদি আমার রেসিপিটা আপনারা কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর ওখন আমি মাছের মাঝে অল্প কইরা হলদি পাউডার দিলাম, দিয়া মাছরে একটু মাখাইয়া নেরাম। আর মাখানির পরে আমি মাছগুলারে অল্প কইরা হালকাভাবে বিরান কইরা নিমু, তারপরে রান্দা বাড়া করমু। আর রান্দার দিকে আমি যা উপকরণ লাগবো পরে আপনার সাথে শেয়ার করমু। তখন দেখোকা মাছের মাঝে বালা করে হলদি পাউডার লাগাইয়া নিছি গি, আর অঙ্কু আমি মাছরে বিরান করার দিকে যাইরাম গি। তো আপনারা দেখতে তাহকা আমার ভিডিওটা। তখন দেখোকা আমি কেন তেল দিলাইছি, তেল দিয়া আমি চুলার মাঝে আগুন দিলাম। তখন দেখো বিওয়াজ তেল গরম হয়ে গেছে। ওখন আমি মাছগুলা দিলাইমু তেলের মাঝে দিয়া আমি বিরান কইরা নিমু। তো এক এক করিয়া আমি মাছ দিলাইরাম। ওটা নই যাওক, তারপরে ও দুই পিস নিমু বাদে বিরান করিয়া। তখন আমার মাছ বিরান হয়ে গেছে, তো আমি মাছরে তুলি লাগাম। আর দুই পিস রয়েছিল, ও দুই পিস ওখান দিলাম। এখন আমি পেঁয়াজ দিলাম।
আর ওই যে রসুনের ফ্রোজেন করা এক পিস নিছি, ও রসুন দিলাম। আর স্বাদ মতো লবণ দিলাম, লবণ দিলাম। এখন পেঁয়াজটা বিরানো, এখন অল্প করে একটু পানি দিলাম। পেঁয়াজটা আরো নরম হয়ে যাক। তখন আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, তখন আমি মশলা দিলাম। হাফ টেবিল স্পুন দিলাম হলদি পাউডার, হাফ টেবিল স্পুন ধনিয়া powder, half table spoon curry powder আর ওয়ান টেবিল স্পুন মরিচের পাউডার দিলাম। এখন মশলাটা কষানিও, মশলাটা কষানি হয়ে গেছে। এখন আমি মাছ দিলাম, ওই যে মাছ বিরান করে রাখছিলাম ওগুলা দিলাম। আর ওই যে কাঁচামরিচ কাটিয়ে রাখছিলাম ওগুলোও দিলাম। মাছ দিয়ে আমি এখন জোল দিলাম। মাছ তো আগে বিরান করে লাইছি, এর লাগে আর কেন বেশি কষানি লাগতো না।
আর ওই যে চেরি টমেটো রাখছিলাম ওগুলা দিলাম। আর আফ্রিকান নাগা তিন পিস দিলাম, ফ্রেশ ধনিয়া দিলাম। ওখানে এটারে জাল দিয়া নিব আমি, আর চার থেকে পাঁচ মিনিটের মতন, পাঁচ থেকে ছয় মিনিটের মতন আমি এটারে জাল দিয়া নিব। তো আমার এই রেসিপিটা হয়ে যাব। এখন দেখো কা আমার কাতলা মাছ ভুনা রেসিপিটা হয়ে গেছে। অনেক মজার একটা রেসিপি। আপনার কাছে যদি ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর ওখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।